আরজি করের যে কালকের যে তাণ্ডবটা দেখে যেটা বোঝা গেল, সেটা হলো পুরোপুরিভাবে পরিকল্পিতভাবে একটা, হয়তো এমনটাই দেখা যাচ্ছে সেখানে আজকের পুরো পশ্চিমবঙ্গের মা বোনেরা ওই বোনটিটার জন্য আজকে সবাই মিলে যে আন্দোলনে নেমেছে, যে প্রকৃত দোষী সেও সাজা পাক সেটা চান, এবং তার সাথে সাথে যারা যাদের হাত ওনার মাথার ওপরে আছে, ওই সিভিক ভলেন্টিয়ারের মাথার ওপরে, তাদেরও উপযুক্ত শাস্তি হোক এবং তারা পশ্চিমবঙ্গের মানুষের সামনে আইন নিয়ে আসুক, সেটার জন্যেই তারা আজকের এত বড় একটা আন্দোলনে নেমেছে। সেখানেই দেখা যাচ্ছে যে এই আন্দোলনের মুখোমুখি গিয়ে পঁচিশ থেকে তিরিশ জন ছেলে তারা গিয়ে যখন ব্যারিকেড ভেঙে যখন হসপিটালের মধ্যে ঢুকে, একতলার মধ্যে ঢুকে যখন ভাঙচুর করে, তখন পুলিশেরা দেখা যাচ্ছে রাজ্যের পুলিশ পালিয়ে যাচ্ছে সেখান থেকে, সেখান থেকে পালিয়ে যাচ্ছে।
নিষ্ক্রিয় বলতে গেলে একদম পুলিশ।
পালিয়ে যাওয়ার কারণটা নিশ্চয়ই নিশ্চয়ই এই যে গুন্ডা বাহিনী, যে যাদেরকে যারা আজকের হসপিটালে হামলা করলো, এরা পরিকল্পিতভাবে এই রাজ্যের পুলিশের সাথে হাত আছে ওদের, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীরও হাত আছে এর মধ্যে, এটাই বোঝা যায়। তারপরে তারা কি করলো, নিজের অংশটাকে ভাঙচুর করে তারা ঠিক ওপরে চলে গেল, যেখানে যেই বোনটিকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে সেখানে। সেখানে কিসের জন্য গেল? সেখানে যাওয়াটার বিষয়ে এটাই বোঝা যাচ্ছে যে সেখানে কিছু প্রমাণ ছিল, সেই প্রমাণটাকে লোপাট করার জন্য গেছে। এটা পুরোপুরিভাবে পরিকল্পনা, পরিকল্পিতভাবে ওরা এই কাজটা করেছে। এটা পুরো আর জনগণের ওপরে এই হামলাটা করেছে। একদিকে দেখছেন যে ওরা প্রমাণটাকেও লোপাট করতে পারবেন, আর এদিকে জনগণের ঘাড়েও দোষটা চাপাতে পারবেন। ওরা মানে সব দিকে আটঘাট বেঁধে এই হামলাটা করিয়েছেন, আমরা সেটাই বুঝতে পারছি। আর আমি পুরোপুরিভাবে এটাই সম্মত দেবো, কারণ এটা পুরোপুরিভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এর ভিতরে নিশ্চয়ই হাত আছেন ওনার, না থাকলে এত কিছু করতে পারে না। রাজ্যের পুলিশ যেভাবে সাপোর্ট করলেন, আজকের যে গুন্ডা বাহিনী ঢুকেছেন, ওরা পালিয়ে না গিয়ে ওদেরকে অ্যারেস্ট করতে পারতেন, ওদেরকে বাধা দিতে পারতেন, দেননি। ওনারা যখন ভাঙচুর চালিয়ে বেরিয়ে গেলেন, সাধারণ মানুষ জনগণ যেখানে আজকের আন্দোলন করছে তাদের ওপরে কাঁদুনি গ্যাস থেকে নিয়ে, তাদের উপরে ইট ছোড়ার থেকে, লাঠি চার্জ থেকে নিয়ে পুরো পুরোপুরিভাবে তাদের ওপরে অ্যাটাক শুরু করে দিয়েছে। যে গুন্ডা বাহিনীরা আজকের হসপিটাল ভাঙচুর করলো, প্রমাণ লুপাটের চেষ্টা চালিয়ে গেল, তাদের ওপরে অ্যাটাক করতে পারলো না, সাধারণ মানুষের ওপরে। তাহলে এখানে বোঝা যাচ্ছে এখানে সাধারণ মানুষের বিরুদ্ধে গিয়ে আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের রাজ্যের পুলিশেরা পুরোপুরিভাবে এই গুন্ডা বাহিনীর সাথে হাত আছে।